আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সজনে পাতার ভর্তা। আমার হাতের ভর্তা নাকি অনেক মজা লাগে। অনেকে খেয়ে বলেছেন, আন্টি আপু এই ভর্তার রেসিপিটা একটু দিন, আমরা দেখে শিখে নেব। সেজন্যই আজকে শুধু সজনা পাতার ভর্তাটা আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু এখানে তেল দিয়ে কাঁচামরিচটা ভেজে নিয়েছি, এখন ভেজে নিচ্ছি কাঁচা পেঁয়াজটা। আপনারা যদি এভাবে সবগুলো উপকরণ তেলে ভেজে ভর্তা করেন তাহলে দেখবেন এমনিতেই সুন্দর হয়েছে এবং খেতেও মজা লাগবে। আমি এখন রসুনটাও সুন্দর করে ভেজে নেব। রসুনটা অবশ্যই একটু ভালো করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু রসুনের যে একটা কাঁচা গন্ধ আসে সেটা আসবে। অনেকে এই গন্ধটা পছন্দ করেন না। সজনে পাতাটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ ভাজবো না, অল্প ভেজে নিলেই হয়ে যাবে। এই পাতাটা বাটতে কিন্তু একটু সময় লাগে। এখন আমি এখানে শুধু লবণ দিয়ে দেব আর ভেজে রাখা মরিচ, পেঁয়াজ আর দিয়ে দেব রসুন। খুব মিহি করে এভাবে বেটে নিতে হবে, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে।